ads on reels video কিভাবে ভাইরাল করবেন আজকের ভিডিওতে A to Z সম্পূর্ণ আমি আপনাদেরকে জানিয়ে দিব। reels ভিডিও ভাইরাল হওয়ার জন্য গোপন কিছু কৌশল রয়েছে ভাই। এমনিতে দেখা যাচ্ছে যে আপনি একের পর এক, একের পর একটার পর একটার পর একটা ভিডিও বানিয়ে যাচ্ছেন, বানিয়ে যাচ্ছেন, অথচ দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত আপনি reels ভিডিও ভাইরাল করতে পারেন নাই। তো আমি আপনাদের প্রতি একটা অনুরোধ রাখবো যে সাইফুল ভাইয়ের আজকের ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখেন, তাহলে দেখবেন যে reels ভিডিও কিভাবে ভাইরাল হয়, কিভাবে ভাইরাল করবেন সবকিছুই আমি আপনাদেরকে জানিয়ে দিব। জাস্ট শুধুমাত্র কপি কন্টেন্ট ইউজ করে এক একটা ভিডিও মিলিয়ন্স মিলিয়ন্স পর্যন্ত ভিউ নিয়ে আসতে পারবেন। প্রথমত আসেন, এখানে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি। এই ভিডিওটার মধ্যে দেখেন 40 মিলিয়ন্স এখানে ভিউ চলে আসছে। ভিডিওটার মধ্যে ভিউ আসছে কত? 40 মিলিয়ন্স ভিউ চলে আসছে। আরেকটা কথা আমি আগে আপনাদেরকে বলে দিই, Facebook এর মধ্যে সবচাইতে বেশি ভাইরাল হয় হচ্ছে ফান্নি জাতীয় ভিডিও। আপনি যদি ফান্নি জাতীয় ভিডিও যদি না বানাইতে পারেন তাহলে Facebook জগৎ ভাই ছেড়ে দেন। আপনি যদি Facebook এর মধ্যে যদি মিলিয়ন্স মিলিয়ন্স পর্যন্ত যদি ভিউ নিয়ে আসতে চান তাহলে আপনাকে অবশ্যই ফান্নি জাতীয় ভিডিওগুলো তৈরি করতে হবে। ফান্নি জাতীয় ভিডিওগুলো সবচাইতে বেশি ভাইরাল হয়। আসেন আমি একটা একটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিছু ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পারতেছেন 40 মিলিয়ন্স এই ভিডিওটা ভিউ হয়েছে। আর এই ভিডিওটা সম্পূর্ণ কপি একটা কন্টেন্ট। আমি ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট আমি ভিডিওটা ওপেন করলাম। এখানে দেখতে পাচ্ছেন মুটকুর সাথে এই যে মেয়েটা, মুটকুর সাথে মেয়েটা যে ডান্সটা দিয়েছে, এই ডান্সটা নকল করছে দুইটা ছেলে। দেখতে পারতেছেন দুইটা ছেলে এই ডান্সটা নকল করছে। প্রথমত মুটকুর লগে এই মেয়েটি যেভাবে ডান্সটা করছে, ঠিক তারা দুইজনে এইভাবে ভিডিওটা ফান্নি ভিডিও বানাইছে ভাই। দেখেন Facebook জগতের মধ্যে 40 মিলিয়ন ভিউ চলে আসছে এই ভিডিওটা। এবং কি এই ভিডিওটার মধ্যে কি কি ইউজ করছে না করছে সবকিছু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট আমি একদম ওপেনে একদম এখানে চলে আসলাম। তো এখানে আসলাম, জাস্ট আমি পোস্টের উপর এখানে ক্লিক করলাম। তো পোস্টের এখানে ক্লিক করার পর আমি দেখি ভিডিওটা পাই কিনা। হ্যাঁ, তার ভিডিওগুলো মোটামুটি ভাইরাল রয়েছে, অনেক ভিউ আছে। এখন দেখেন এখানে 1 মিলিয়ন্সের একটা ভিডিও রয়েছে। এটার মধ্যে জাস্ট আমরা একটু দেখি উনি হ্যাশট্যাগ ইউজ করছেন। হ্যাশট্যাগুলো অবশ্যই অবশ্যই ইউজ করা লাগবে। হ্যাশট্যাগ দেখেন তিনি যে সমস্ত হ্যাশট্যাগুলো ইউজ করছে, এই ধরনের হ্যাশট্যাগুলো আপনাদেরকে ইউজ করা লাগবে। একদম ভাইরাল হ্যাশট্যাগ দেখতে পাচ্ছেন, একদম ভাইরাল যে সমস্ত হ্যাশট্যাগুলো রয়েছে এগুলাই কিন্তু ইউজ করে, প্রতিনিয়ত এগুলো ইউজ করে। দেখতে পাচ্ছেন তার এখানে প্রচুর পরিমাণ ভাইরাল রয়েছে, অনেকগুলো ভিডিও ভাইরাল রয়েছে ভাই, অনেকগুলো ভিডিও তার এখানে ভাইরাল রয়েছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিডিও তার এখানে মিলিয়ন্স মিলিয়ন্স পর্যন্ত ভিউ চলে আসতেছে। তবে ভিডিওটা কি করছে, কপি করছে, মেয়ে এটা নাচতেছে মুটকুর সাথে, এর জন্য ভিডিওটা সম্পূর্ণ আনকমন হয়ে গেছে। এরপরে আসেন আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে আসেন এখানে নিচে, এটা হচ্ছে 30 মিলিয়ন্স ভিউ রয়েছে, এটা হচ্ছে 31 মিলিয়ন্স ভিউ রয়েছে। এখন এটা হচ্ছে সম্পূর্ণ কপি কন্টেন্ট। দেখেন সবচাইতে ভাইরাল হচ্ছে কোন জাতীয় ভিডিওগুলা, একটু ভালো করে লক্ষ্য করুন ভিডিওটা। জাস্ট আমি এই যে ছোট বাচ্চা, যেটা ছোট বাচ্চার ভিডিওটা কপি, উনি যে একটা ঠাইল দিয়ে যে দেখাচ্ছেন এটা হচ্ছে ওনার নিজের ভিডিও, ওনার নিজের ভিডিও এটা। এবং কি ছোট বাচ্চা যেটা রয়েছে এটা হচ্ছে বিদেশি একটা বাচ্চা ভাই। বিদেশি বাচ্চাটা এখানে দাঁড়িয়ে কিছু বলতেছে, কিছু এইভাবে বলতেছে। এখন লোকটা জাস্ট শুধুমাত্র কিছু অভিনয় করছে, ভিডিওটার সাথে হালকা পাতলা একটু অভিনয় করছে, আর এই অভিনয়ের ভিডিওটা ভাই দেখেন 30 মিলিয়ন ভিউ চলে আসছে ভাই। 30 মিলিয়ন ভিউ মানে বিশাল কথা ভাই। আমি মনে হয় যেন Facebook এর মধ্যে যদি ধরেন এক বছর কাজ করি তারপর 30 মিলিয়ন ভিউ আসে কিনা সন্দেহ আছে ভাই। তাহলে আমি লজ্জা পাইতাম কেন ভাই? তাহলে আমি লজ্জা পাই একেবারে ভালো ভালো গন্ডা দিয়া হুজুর সাইজা ভালো ভালো আমি ভিডিও দিচ্ছি, আমার ভিডিওতে ভিউ আসতেছে 150টা, 150, 200। এই বালার দরকারটা কি? এই বালা দিয়ে কি খাড়া খাইবেন? টাকার দরকার, টাকা হাতে যখন টাকা থাকবে না দাম এমনিতে হয়ে যাবে, টাকার দরকার। তো এই জাতীয় ফান্নি ভিডিও বানান। আমি আপনাকে বলতেছি না যে আপনি খারাপ ভিডিও বানান, এটা বলতেছি না, বলতেছি লজ্জা পাবেন না, লজ্জা না পাই আপনারা জাস্ট এই ফান্নি ভিডিওগুলো তৈরি করেন। এইবার আসেন, যতগুলা ভাইরাল ভিডিও এখানে দেখতে পারতেছেন সবগুলাই কিন্তু এখানে ফান্নি জাতীয় ভিডিও, কথাগুলো বুঝে নেবেন। এই বাইটির ভিডিওটা একটু দেখি, এটাও কিন্তু 30 মিলিয়ন্সের ভিডিও। হে দেখা যাচ্ছে যে হ্যাঁ এটাও ফান্নি ভিডিও, আরেকজনে মুড়ি খাচ্ছে, তার লেলা পড়ে যাচ্ছে মুড়ি খাওয়ার জন্য, এই জাতীয় একটা ফান্নি অভিনয় করছে, এর জন্য ভিডিওটা 31 মিলিয়ন্স ভিউ চলে আসছে, বুঝতে পারছেন 31 মিলিয়ন্স বাই ভিডিওটা। তিনি কিছু কথা বলেন, তার আমরা ফেজে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে পাশে একটা ভিডিও অলরেডি রয়েছে, এই ভিডিওটা অলরেডি রয়েছে, দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা তিনি কি করছে, শুধুমাত্র ভিডিওটাকে রিভিউ করছে যে ভিডিওটার মধ্যে কি হচ্ছে না হচ্ছে এই জাতীয় কথাবার্তা বলছে ভাই। ভিডিওটা পাশে চলতেছে, তিনি আরেকজনের ভিডিও রিভিউ করে এখান থেকে দেখা যাচ্ছে যে অনেক টাকা ইনকাম করে ফেলতেছে ভাই, রাতারাতি ভিডিও ভাইরাল করে ফেলতেছে। এগুলো কিন্তু অবশ্যই কাজে লাগাবেন। এখন দেখেন এখানে আরো একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা আমরা একটু তুলি। এই দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ফান্নি ভিডিও ভাই, এটাও কিন্তু আরেকটা বিদেশি একটা ভিডিও তারা রিভিউ করছে, দেখতে পাচ্ছেন বিদেশি দুইটা মেয়ে পড়ে গেছে, হে শুধু আউন করছে, মানে এটা ফান্নি জাতীয় ভিডিওটা হয়ে গেছে, খালি এই মাথাটা ডুলাইছে, এটা দ্বারাই তার কত টাকা ইনকাম হয়ে গেছে, শুধুমাত্র মাথাটা ডুলাইছে। তো মাথাটা এইভাবে ডুলাই আপনারাও করেন, কাজগুলা করেন ভাই, লজ্জা পাওয়ার কিছু নেই। তো বাইরে 11 মিলিয়ন আর একটা ভিডিও দেখছি, তিনি এটা রিভিউ করছে, তিনি সম্পূর্ণ রিভিউ করেন। আর আলামিন ভাইয়ের ভিডিওর কথা কি বলবো, আলামিন ভাইয়ের ভিডিও তো প্রত্যেকটা এমনিতেই মিলিয়ন্স মিলিয়ন্স ভিউ। আলামিন ভাই কিন্তু কপি করে। আলামিন ভাইয়ের ভিডিওটা জাস্ট আমি ওপেন করতেছি, 11 মিলিয়ন্সের ভিডিওটা এটা আমি কপি করতেছি। তিনি এই জাতীয় ভিডিওগুলোর মধ্যে আমি দেখি যে কপি করে, কপি করে তিনি কিভাবে এই যে আউ উ করে এই জাতীয় তিনি ফান্নি অভিনয়গুলো করে। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ভাই ভিডিও শেষে এটাও কিন্তু 100% কপি একটা ভিডিও। বিদেশি দুইটা ছেলে একটা রড বাঁকা করে ফেলতেছে, এটা তারা দেখতেছে, আতিক দেখতেছে, দেখার পরে জাস্ট তারাও কাজটা করবে। এটা হচ্ছে ফান্নি ভিডিও। এখন এটার মধ্যে কি কি ইউজ করছে সেটা আমরা দেখি। এটার মধ্যেও তারা 4-5টা reels, তারা শুধুমাত্র টার্গেটে রাখছে 4টা থেকে 5টা হ্যাশট্যাগ, 4টা থেকে 5টা হ্যাশট্যাগ তারা টার্গেটে রাখছে। এই 4-5টা হ্যাশট্যাগ তারা প্রত্যেকটা ভিডিওতে তারা ইউজ করে, প্রত্যেকটা ভিডিওতে ইউজ করে, বুঝতে পারছেন? এর জন্য তাদের ভিডিওগুলোর মধ্যে মিলিয়ন্স মিলিয়ন্স পর্যন্ত ভিউ চলে আসতেছে। এইখানে এমন একটা ভিডিও, যাই হোক এগুলা আসলে দেখাইতাম না, এটা সেক্সুয়াল সমস্যা হইতে পারে। তো এই ভিডিওগুলো ভাই, এই ফান্নি ভিডিওগুলো অবশ্যই তৈরি করবে, ফান্নি ভিডিওগুলো বানাইবেন। দেখতে পাচ্ছেন সবচাইতে ভাইরাল যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলা সম্পূর্ণ ফান্নি ভিডিও রয়েছে। এখানে দেখি এটা তো সম্পূর্ণ বিদেশি একটা ভিডিও, বুঝতে পারছেন। এখন তারা কি করতেছে দেখি, এটা কি রিয়েল ভিডিও নাকি সেটা আমরা দেখি।
তো এটাও কপি ভিডিও হবে, কারণ হচ্ছে যে রিয়েল ভিডিও যারা তৈরি করে তাদের ভিডিও ভাইরাল হয় না। ও আচ্ছা, কুত্তায় দৌড়াইছে ভাই, কুত্তায় যখন দৌড়াইছে এটা এর জন্য ভাইরাল হয়ে গেছে, মানুষের বেশি পছন্দ করছে, বুঝতে পারছেন। তো 17 মিলিয়ন্সের আরও একটা ভিডিও রয়েছে, এটা একটু রিভিউ করি আমরা। 17 মিলিয়ন্সের এই ভিডিওটা কেন ভাইরাল হলো একটু অ্যানালাইসিস করে দেখেন ভাই। আলামিন ভাইয়ের ভিডিওগুলো ভাইরাল না হবে কেন? তিনি যে জাতীয় ফান্নি ভিডিও বানান, এই যে কারেন্টের তারটার উপর কতটুকু উঠে গেছে দেখেন। তিনি একটা ভিডিও তৈরি করার জন্য অনেকটা রিস্ক কিন্তু নিয়েছে, ভিডিওটা যদিও বা হয় ফান্নি ভিডিও, কিন্তু তিনি রিস্ক এখানে দেখতে পারতেছেন রিস্ক নিয়েছে। আর তার কিন্তু এই যে একটা অভিনয় করতেছে যে এগুলা বিসকে দেওয়ার সাথে সাথে তিনি তারের মধ্যে উঠে গেলেন, এরপরে তিনি একেবারে আচমকা মানে একটা ভাব দেখাইতেছেন, একটা অভিনয় করতেছেন, মানে এটা সম্পূর্ণ রিয়েল, মানে তিনি রিয়েলভাবে ভয় পাইছে এরকম একটা অভিনয় তিনি দেখাচ্ছেন। এখানে দেখতে পারতেছেন একটা ভিডিও ভাইরাল হওয়ার পিছনে অনেকগুলা বিষয় কাজ করে ভাই। দেখতে পারতেছেন প্রত্যেকটা ভিডিও মিলিয়ন্স মিলিয়ন্স ভিউ চলে আসতেছে, প্রত্যেকটা ভিডিও ভাই দেখতে পারতেছেন। এটা দেখেন, এই জিনিসটা তো লজ্জার কারণে অনেকে তো এটা বানাবেনই না, অনেকে দেখা যাচ্ছে এই জাতীয় ভিডিওগুলো লজ্জার কারণে বানাবেই না। তো Facebook এর মধ্যে আসছেন কাজ করার জন্য, ভিডিও ভাইরাল করার জন্য লজ্জা পেলে চলবে না। এইবার আসেন জাস্ট আমি দেখাচ্ছি আরও কিছু দেখা যায়, আরও কিছু ক্যাটাগরির ভিডিও আমরা দেখি। জাস্ট আমি reels এ আসছি, তো reels এ আসার পর এখানে প্রথমত আমরা ফানি ভিডিওগুলো দেখছিলাম, এখন জাস্ট এখানে আমরা কমেডি দিয়ে দেখি যে কমেডি ভিডিওগুলো আসলে কিরকম ভাইরাল হয়। কমেডি ভিডিও জাস্ট আমি কমেডি ভিডিও দেখি, ফানি ভিডিওগুলো দেখলাম যে মিলিয়ন্স মিলিয়ন্স মধ্যে ভিউ চলে আসতেছে। এখন কমেডি জাতীয় যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলো তো আরও বেশি ভাই, এগুলো তো আরও এসকাইয়া ভাইরাল। প্রথমেই দেখতেছি এখানে 51 মিলিয়ন্সের একটা ভিডিও রয়েছে, কমেডি ভিডিও তো আরও দেখতেছি তাও আলামিন ভাইয়ের। ফানি ভিডিও হচ্ছে আলামিন ভাইয়ের, কমেডি ভিডিও হচ্ছে আমার আলামিন ভাই। দেখতে পাচ্ছেন 51 মিলিয়ন্স ভিউ চলে আসছে ভিডিওটার মধ্যে। আমরা এদিকে দেখি, দেখতে পারতেছেন প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন্স ছাড়া কোনো কথাই নাই ভাই, মিলিয়ন্স মিলিয়ন্স ছাড়া কোনো কথাই নাই, প্রত্যেকটা ভিডিও মিলিয়ন্স মিলিয়ন্স পর্যন্ত ভাইরাল আছে। এখন আমরা এখানে ট্যাগ ভিডিও দিয়ে দেখি, ট্যাগ ভিডিও ক্লাসে আমরা সেটা দেখি। ট্যাগ ভিডিও অনেকে কিন্তু ট্যাগ নিয়ে কাজ করে, তো ট্যাগ ভিডিও দিয়ে দেখি। জাস্ট আমি ট্যাগ ভিডিও লিখে চার্জ দিচ্ছি, কি পরিমাণ ভাইরাল, মানে এভাবে আপনাদেরকে কাজ করা লাগবে। আপনারা কারো কাছ থেকে বুদ্ধি ধার করতে হবে ভাই, নিজে নিজে কোনোদিন কোনো কিছু ভাইরাল করতে পারবেন না, বুদ্ধি ধার করা লাগবে। ধার করা হচ্ছে যে আপনি একটা ভিডিও দেখলেন, সেই ভিডিওতে জাস্ট যেভাবে কাজ করতেছে এগুলা দেখে দেখে নিজে থেকে আপনি আরো কিছু যোগ করে আপনি কাজ করবেন, এগুলা হচ্ছে বুদ্ধি ধার করা, অন্য লোকে কিভাবে কাজ করতেছে এটাই দেখতে পাচ্ছেন। উপরেরটা কিন্তু এখানে ট্যাগ ভিডিও দেখতে 40 মিলিয়ন্স পর্যন্ত ভিউ চলে আসছে। তো এগুলো হচ্ছে সম্পূর্ণ ট্যাগ ভিডিও। ট্যাগ ভিডিওগুলো মোটামুটি মিলিয়ন্স ভিউ রয়েছে, মিলিয়ন্স ভিডিও রয়েছে, লক্ষ ভিউ রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে 12 মিলিয়ন্স, 12 লাখ, এটাও 12 লাখ ভিউ রয়েছে। দেখতে পাচ্ছেন ট্যাগ ভিডিওগুলো মোটামুটি ভাইরাল রয়েছে ভাই। এটা হচ্ছে 13 লক্ষ ভিউ আসছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 10 লাখ, এটা হচ্ছে 12 লাখ। মোটামুটি ট্যাগ ভিডিওগুলো কম না ভাই। ট্যাগ ভিডিও এটা দেখা যাচ্ছে যে কত 9 মিলিয়ন্স ভিউ আসছে, এটা হচ্ছে 20 লক্ষ ভিউ আসছে, দেখতে পাচ্ছেন। ফান্নি ভিডিওর মতো আপনি কপি করতে পারেন। অন্যের যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলোর মাঝখান দিয়ে আপনি কিছু অভিনয় এসেই করে ভিডিও ভাইরাল করেন। ভাই এখানে যদি এক একটা ভিডিও যদি 40 মিলিয়ন্স, 50 মিলিয়ন্স, 30 মিলিয়ন্স ভিউ চলে আসে, তাহলে আপনারটা কেন আসবে না ভাই? আপনারটা আসলে সমস্যা কোথায়? আপনার এটাও চলে আসবে। আপনাকে একটু ফান্নি জাতীয় অভিনয় করা লাগবে। আপনি লজ্জা না পেয়ে একটু অভিনয় করেন, অন্ততপক্ষে 4-5টা ভিডিও এইভাবে অভিনয় করে ছাড়েন। অন্যের যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলো জাস্ট আপনি এভাবে দেখেন, এভাবে দেখে আপনি ভিডিওগুলো তৈরি করেন, দেখবেন যে আপনার ভিডিও কিন্তু আশা করতেছি ভাইরাল হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাইফুল ভাইয়ের ভিডিও কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।